একজন স্বামী তাদের সাথেও সুসম্পর্ক বজায় রাখে যারা তার স্ত্রীকে অসম্মান করে কথা বলেছে, যারা তার স্ত্রীকে অপমান করেছে। কিন্তু একজন স্ত্রী কখনো সেই মানুষগুলোর সাথে সম্পর্ক রাখে না যারা তার স্বামীকে সামান্য একটু অপমান করেছে বা একটু কটু বাক্য শুনিয়েছে, একটু অসম্মান করেছে। এক এক করে সবার সাথে সম্পর্ক নষ্ট করে দেয়। এমনকি নিজের আত্মীয় স্বজন বাবা মার সাথে সম্পর্ক নষ্ট করতেও সেই স্ত্রী কখনো দ্বিধাবোধ করে না। কারণ একটা মেয়ে বিয়ের পরে তার স্বামীকেই স্বর্গ ভাবে, স্বামীকেই মনে করে সে স্বামী হচ্ছে আমার জীবনের সবকিছু। তার মানে আমার স্বামীর অপমান মানে আমারও অপমান, আমার স্বামীকে অসম্মান করেছে মানে আমাকেও অপমান করেছে। আমি অনেক স্ত্রীকে দেখেছি তার স্বামীর অপমানের প্রতিবাদ করতে, তার স্বামীর হয়ে লড়াই করতে, কিন্তু কখনো কোনো স্বামীকে দেখিনি তার স্ত্রীর হয়ে লড়াই করতে, তার স্ত্রীর হয়ে কারোর সাথে প্রতিবাদ করতে, তার স্ত্রীর অপমানের প্রতিবাদ করতে কোনো স্বামীকে দেখিনি। উল্টে সেই স্বামী স্ত্রীকে দোষারোপ করে যে না, তোমার হয়তো কোথাও ভুল ছিল, তোমার হয়তো কোথাও কোনো খামতি ছিল, তাদের হয়তো কোনো কথা তুমি শোনোনি বা তাদের মুখে মুখে তুমি তর্ক করেছো, এই জন্যই তুমি অপমানিত হয়েছো। একজন স্ত্রীর কষ্ট কখনো তার স্বামীর হৃদয় স্পর্শ করে না, কিন্তু একজন স্বামীর কষ্ট তার স্ত্রীর মনটাকে ভেঙে চুরমার করে দেয়। কোনো কিছুই ভালো লাগে না, তার সবার সাথে সম্পর্ক নষ্ট করতে বাধ্য হয় শুধুমাত্র স্বামীর কষ্ট দেখে, স্বামীর অপমান দেখে। কখনো ভাবে না যে না, আজকে আমার স্বামীর অপমান হয়েছে, তারপরে আমি তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখবো। কিন্তু সেই স্বামী কিন্তু ঠিকই তার আত্মীয় স্বজন, তার কাছের মানুষ সবার সাথে সম্পর্ক বজায় রাখে, কখনো সেই স্ত্রীর হয়ে লড়াই করে না, কখনো সেই স্ত্রীর অপমানের প্রতিবাদ করে না। অনেক দেখেছি, অনেক অনেক বেশিরভাগ মেয়েরাই তার স্বামীর হয়ে প্রতিবাদ করে, কিন্তু কোনো একটা মাত্র স্বামী তার বউয়ের হয়ে কখনো লড়াই করে না, কখনো প্রতিবাদ করে না। এটাই হচ্ছে দুনিয়ার নিয়ম, এটাই চলে আসছে। তাই আমরা সব সময় যেই হোক না কেন স্ত্রীর অপমান হলে অবশ্যই সেই কথার প্রতিবাদ করতে হবে। যদি স্ত্রী নির্দোষ থাকে তাহলে তার কথার অবশ্যই প্রতিবাদ করতে হবে যে কেন বিনা কারণে আমার ওয়াইফকে অপমান করা হয়েছে বা কেন বিনা কারণে আমার ওয়াইফকে অসম্মান করা হয়েছে। একজন স্ত্রী কিন্তু এই কথা জিজ্ঞাসা করতে বা এটা প্রতিবাদ করতে একবারও দ্বিধাবোধ করে না, সাথে সাথেই তার স্বামীর কথায় প্রতিবাদ করে এবং সেই সব মানুষদের মুখ দেখা তো দূরের কথা, কখনো কথাই বলে না। তাই অবশ্যই আমাদের সবারই উচিত, প্রতিটা স্বামীর উচিত তার স্ত্রীর পাশে থাকা এবং স্ত্রীরও উচিত তার স্বামীর পাশে থেকে সবকিছুকে মেনটেন করা, সবার অপমানের প্রতিবাদ করা এবং সবার খারাপ লাগাকে অবশ্যই বোঝা, সবার কষ্টগুলোকে অনুভব করা, অনুতপ্ত হওয়া। স্ত্রীর কষ্টে অবশ্যই নিজের স্বামীকে অনুভব করতে হবে যে আমার স্ত্রী কতটা কষ্ট পাচ্ছে বা আমার স্ত্রীর এই অপমানটা কতটা গায়ে লেগেছে। আপনি যখন আপনার স্ত্রীর সামনেই সেই তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখবেন, তখন আপনার স্ত্রী নিজের কাছেই ছোট হয়ে যাবে, নিজের কাছে কষ্টে তার গুমড়ে গুমড়ে খাবে যে এই মানুষগুলো আমাকে একসময় অপমান করেছিল, এই মানুষগুলো একসময় আমাকে কষ্ট দিয়েছিল, আর আমার স্বামী সেই তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখছে, আমার স্বামী তাদেরকে বেশি ভালোবাসছে। এটা একজন স্ত্রীর কাছে কতটা অপমানিত, কতটা কষ্টের, সেটা যার ক্ষেত্রে হয় শুধুমাত্র সেই বোঝে। তাই আমাদের উচিত সবার কষ্টগুলোকে সমানভাবে বোঝা।